নমস্কার বন্ধুরা, বংশ ইউটিউব চ্যানেলে আপনাদের সবার জন্য থাকলো অসংখ্য ভালোবাসা। বন্ধুরা, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের কোন বিষয়ের উপরে ভিডিও হতে চলেছে। তো এই বিষয়ের উপরে ভিডিও বানানোর আগে দু একটা কথা বলে নেই। এই ভিডিওটি আপনারা যারা অনলাইনে ফর্ম পূরণ করতে চান এসআইআর এর ফর্ম, তারাও এই ভিডিওটি দেখতে পারেন, আপনাদের কাজে আসবে। এবং যারা ফর্মটি জমা করে দিয়েছেন বিএলও স্যারের কাছে, আপনাদেরও এই ভিডিওটি কাজে আসবে। অর্থাৎ আপনারা ফর্মটি জমা করে দিয়েছেন, কিন্তু ফর্মটি জমা হয়ে যাওয়ার পরে আপনারা ভাবছেন যে ফর্মটি বিএলও স্যার তো নিয়ে গেল, কিন্তু ওটা অনলাইনে সাবমিট হয়েছে কি হয়নি কীভাবে বুঝবো? তো এই ভিডিওতে আপনারা বুঝতে পারবেন যে আপনারা আপনারা নিজে নিজেই কিভাবে চেক করবেন যে ফর্মটি অনলাইনে সাবমিট হয়ে গেছে কি হয়নি, কি ভবিষ্যতে আমাকে হিয়ারিংয়ের জন্য ডাকতে পারে, কি কোনো সমস্যা হতে পারে। আর দ্বিতীয়, যদি আপনাদের মধ্যে অনেকেই এরকম থাকে যে আপনারা ভাবছেন যে আমি তো বাইরে আছি, আমি অনলাইনের মধ্যে ফর্মটি পূরণ করতে চাই, কিন্তু আমি ফর্মটি কিভাবে পূরণ করব বুঝে উঠতে পারছি না। তো আপনারা দেখবেন আমার এখানে একটা ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটি আপনারা যদি ফলো করেন তাহলে দেখবেন টোটাল এখানে কিভাবে করতে হবে, কিভাবে ওয়েবসাইটের ভিতরে যেতে হবে, সেটি ডিটেলস এখানে দেওয়া আছে। আপনারা এই ভিডিওটি দেখুন। এই ভিডিও সম্পর্কে দু একটা কথা আর বলে দেই। এই ভিডিওটি যখন আমি বানাচ্ছি, এই ভিডিওটি বানানোর আগে অনেক বিএলও স্যারের সাথে কথা বলেছি এবং তাদের মতামত ও রায় নেওয়ার পরে আপনাদের কাছে এই ভিডিওটি প্রস্তুত করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অল করে রাখবেন। আমি চেষ্টা করি আপনাদের কাছে নতুন নতুন ভিডিও এবং যেসব ভিডিওগুলো আপনাদের কাজে আসবে সেই ধরনের টপিকের উপরে ভিডিও নিয়ে আসার জন্য। আপনারা কমেন্ট করবেন কী ধরনের ভিডিও চান এবং এই ভিডিওর সাথে জড়িত যদি কোনো ধরনের প্রশ্ন থাকে আপনাদের মনে, সেটিও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো চলুন, অনেক কথা বলা হয়ে গেছে, আর এত ডিটেলসে যাব না। ভিডিওটি দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এবং এই ভিডিওটি কিভাবে আপনারা সার্চ করবেন সেটাও আপনাদের বলে দিচ্ছি। দেখুন, আপনারা এই পদ্ধতিতে সার্চ করতে গেলে প্রথমে আপনাদের কাছে একটি অ্যান্ড্রয়েড সেট থাকতে হবে, যদি মানে বড় ফোন আপনাদের কাছে, এবং যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনাদের কাছাকাছি যদি কম্পিউটার দোকান থাকে বা সাইবার ক্যাফ থাকে, আপনারা যাবেন, সেখানে আপনারা গিয়ে বললে আপনাদেরকে চেক করে ওনারা বলে দেবেন যে আপনার ফর্মটি অনলাইনে সাবমিট হয়ে গেছে কি হয়নি। তো এটি যদি আপনি নিজে হাতেও যদি করেন, আপনার বাড়িতে বসে আপনি দেখতে চান যে আমার ফর্মটি পূরণ হয়েছে কি হয়নি, এর জন্য দুটো জিনিস দরকার, একটি মোবাইল ফোন, দ্বিতীয় হচ্ছে আপনার রেজিস্টার মোবাইল নাম্বার, আর একটা হচ্ছে আপনার ভোটার আইডেন্টি কার্ডের নাম্বার। কারণ আপনি যখন এই ওয়েবসাইটে ঢুকবেন, যে ওয়েবসাইটটি হচ্ছে W W W dot voters dot E C I dot gov dot in, আবার বলছি ওয়েবসাইটটা W W W dot gov W W W dot voters dot E C I dot gov dot in. এই ওয়েবসাইটে আপনারা যখন সার্চ করবেন তখন দেখবেন একটা ইন্টারফেস খুলে যাবে এরকম ধরনের। ইন্টারফেসটি খোলার পরে আপনারা ভোটার্স যেখানে লেখা আছে ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওর ভিতরে আবার একটা নতুন ইন্টারফেস আসবে, সেখানে দুটো অপশান থাকবে, লগ ইন এবং সাইন আপের। যদি আপনারা আগে থেকে এই ওয়েবসাইটের উপরে আপনাদের অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে তো আপনাদের লগ ইন করলেই আপনারা সরাসরি ডাইরেক্টলি দেখতে পাবেন। আর যদি আপনাদের এই ওয়েবসাইটের উপরে কোনো অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনারা একবার আপনাদের মোবাইল নাম্বার দিয়ে আপনারা সাইন আপ করে নেবেন। সাইন আপ করে নেওয়ার পরে আপনারা এই ওয়েবসাইটের ভিতরে আপনারা আপনাদের কাজটি করতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনাদের লগ ইন করা থাকে, যেহেতু আমার এখানে লগ ইন করা আছে তো সেই জন্য আমি এখানে আপনাদেরকে বলতে পারছি সহজভাবে। আর যদি নাও লগ ইন করা থাকতো কোনো অসুবিধা নেই, আমি সেটাও আপনাদেরকে বলতে পারতাম। তো আপনারা কি করবেন, যখন আপনারা এই ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে যাওয়ার পরে দেখবেন এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে আপনারা ওখানে দেখবেন লেখা আছে ইনুমেরেশন ফর্ম বলে লেখা আছে এই গ্রিন কালারের, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা ভিতরে যাবেন। ভিতরে যাওয়ার পরে ওখানে আপনাদের রাজ্যের নাম এবং আপনাদের ভোটার আইডি কার্ডের নাম্বার চাইবে। আপনাদের রাজ্যের নাম এবং ভোটার আইডি কার্ডের নাম্বার দেওয়ার পরে দেখবেন আরও একটা নতুন ইন্টারফেস খুলে যাবে এবং সেখানে ভোটারের তথ্য দেওয়া থাকবে, ডিটেলস তথ্য দেওয়া থাকবে। যদি আপনাদের ভোটার অর্থাৎ আপনাদের কার্ডটি SIR ফর্মটি যদি সাবমিট হয়ে যায় সেক্ষেত্রে আপনাদের ওখানেই দেখিয়ে দেবে যে your form is submitted. আর যদি আপনাদের না হয় তাহলে দেখবেন এখানে দেওয়া আছে টেন ডিজিট মোবাইল নাম্বার এবং ওটিপি সাইটে দেওয়া আছে। অর্থাৎ এই যে ফর্মটি মানে এই যে ভোটার আইডেন্টি কার্ডের নাম্বারটি আমি এখানে ইনপুট করেছি এটি কিন্তু এখনও সাবমিট হয়নি, তার জন্য এখানে টেন ডিজিট মোবাইল নাম্বার দেখাচ্ছে এবং সেন্ড ওটিপি দেখাচ্ছে। কারণ এটি যে ব্যক্তির উনি ডাইরেক্টলি এখান থেকে উনি অনলাইনে আবেদন করতে পারে, কারণ যেহেতু এখনও পর্যন্ত বিএলও স্যার এটি সাবমিট করেনি। আর যদি যাদের সাবমিট হয়ে গেছে তাদের কিন্তু এই জায়গাটিতে আর ওই মোবাইল নাম্বার এবং সেন্ড ওটিপি এটি দেখাবে না, তাদের ডাইরেক্টলি দেখাবে your application is submitted, your form submitted, এরকম একটি অপশান দেখাবে। যেহেতু ফর্ম পূরণের ডেট এখনও অনেকটাই আছে, তো সেহেতু ম্যাক্সিমাম মানুষ এখনও পর্যন্ত ফর্মটি সাবমিট করে উঠতে পারেনি, তাই আপনাদের জন্য এটি একটি ইনফরমেটিভ ভিডিও। আপনারা যদি ভিডিওটি ভালো করে দেখেন তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে আপনারা কিভাবে এই অনলাইনের মাধ্যমে আপনারা ফর্মটিকে আপনারা সাবমিট হয়ে গেছে কি হয়নি চেক করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই টপিকের উপরে কোনো ধরনের প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন।